নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি জিতের কেরিয়ারে একটা অন্যরকম সিনেমা হিসাবে পরিচিত পেয়েছিল। আজকে আমি বলবো জিতের action সিনেমা চেঙ্গিজ নিয়ে, যে সিনেমাটা পরিচালনা করেছিলেন রাজেশ গাঙ্গুলি আর সিনেমার সঙ্গীত দিয়েছিলেন কৌশিক কুণ্ডু ও অনিক ধার। এই সিনেমাটি মুক্তি পায় একুশে এপ্রিল দু হাজার তেইশ সালে। আর সিনেমাতে অভিনয় করে জিৎ, সুস্মিতা চ্যাটার্জি ও রোহিত রয়। এই সিনেমাটা বাম্পার action এর সঙ্গে সঙ্গে আছে বাম্পার কাহিনী। তো my friends, যে যে আমার ভিডিওতে নতুন এসেছেন, চ্যানেলে নতুন এসেছেন, তার কাছে অনুরোধ, সে আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো চলুন এবার কাহিনীটা শোনা যাক। গ্যালারি ভর্তি দর্শকরা দেখছে ফুটবল খেলা, আর সেখানে এন্ট্রি হয় জিৎ মানে চেঙ্গিজের। আর দিয়ে তখন একটা বড় বোম ধামাকা হয়, দিয়ে তারপরে চেঙ্গিজ মানে জিৎ সে অনেকের সঙ্গে মোকাবেলা করে। আর অন্যদিকে একটি মেয়ে, সে খুঁজছে একটা সাত নম্বর বাংলো, আর ওই সাত নম্বর বাংলোতে থাকে একজন পুলিশ, সে কিনা জিতের মামা। আর সে মেয়েটি আসে তার মামার কাছে সেই চেঙ্গিজের অতীতের গল্প জানতে। তো অতীতের গল্প শুরু হয় জয়দেব, সেই স্কুল থেকে বেরিয়ে সে তার বাবার জন্য ওয়েট করতে থাকে, আর তার বাবাও একজন পুলিশ। তো বাইকে করে জয়দেবের বাবা ও মা আসতে থাকে, আর তখনই একটা গুন্ডা গুলি করে আর তার বাবা মারা যায়, আর তার মাও মাথায় চোট পেয়ে মারা যায়। আর এই ঘটনাটি পুরো ঘটে জয়দেবের চোখের সামনে। আর জয়দেবের কেউ থাকে না আপন বলতে, দিয়ে সমীর নামে একজন পুলিশ অফিসার তাকে তার নিজের ভাগ্নি হিসাবে নিয়ে চলে আসে তার বাড়িতে। সেই বাড়িতে থাকতে শুরু করে জয়দীপ। অন্যদিকে যার বাবা মাকে যারা খুন করেছিল তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে কিছু করতে পারছে না। তো সেটা জানার পরে সেই ছেলে একটা চিঠি লিখে সে ওই বাড়ি থেকে বেরিয়ে যায়। আর চিঠিতে লেখা থাকে পুলিশের ব্যাপারে কিছু, যে পুলিশরা কিছুই করতে পারছে না। এবার কয়েক বছর পরের কাহিনী দেখানো হয়। পুলিশরা থাকে টেনশানে, তার কারণ কলকাতায় দু নম্বরের কাজ খুব বেড়েছে। আর এইসব কাজের লিডার হচ্ছে, মেন হচ্ছে জিৎ মানে চেঙ্গিজ। এবার সেই চেঙ্গিজকে ধরার জন্য একটা স্পেশাল টিম বানানো হয়, আর ওই টিমে তার মামা সমীরও থাকে। দিয়ে পরে দেখা যায় এক হোটেলে তার মামা, মামি ও তার ছোট্ট একটি বোন, তারা সবাই এক জায়গায় বসে থাকে। আর সেখানে এন্ট্রি হয় জিতের মানে চেঙ্গিজের। সে তার মামার কাছে গিয়ে বলে তার পিছু যেন সে না করে। দিয়ে তার ছোট্ট মেয়েটি বলে তার কথা। দিয়ে সেই সমীর পুলিশ অফিসার সে বলে তার মেয়েকে যে তুমি একে তোমার বড় দাদা মনে করতে পারো। আর দিয়ে পরে চেঙ্গিজ ওখান থেকে বেরিয়ে যায়।
আর দিয়ে কাহিনীটি চলে আসে প্রেজেন্টে, মানে বর্তমানে। দিয়ে দেখানো হয় এক গুন্ডাদের লিডার হয়ে গেছে অমর আলী, আর তার নিজের লিডার কালুকে নিজের চামচা বানিয়ে। আর দিয়ে তারপরে আরেকটা গুন্ডাকে দেখানো হয় যার নাম হচ্ছে ঠুটা গুন্ডা, আর এর কাজ হচ্ছে স্মাগলার করা, মানে সোনা লেনদেন করা। এরপরে লিডারকে দেখানো হয় যার নাম হচ্ছে মুঘল আব্বাস, আর সে ড্রাগস, খুন, গাঁজা, হাতিয়ার এসব নিয়েই পড়ে থাকে। দিয়ে তারপরে দেখানো হয় নল্লি ভাইকে, আর নল্লি ভাইয়ের আন্ডারে কাজ করে উমর। নল্লি ভাই ফুটবল ম্যাচ ফিক্সড করে, আর যেখানে ছোট জয়দেব কাজ পায় নল্লি ভাইয়ের আন্ডারে। আর একদিন জয়দীপ তার বাবা মায়ের খুনিকে দেখে নেয় নল্লি ভাইয়ের কাছে, দিয়ে জয়দীপ গুলি করে তার বাবার খুনিকে মেরে ফেলে। আর এই ঘটনাটি দেখে নল্লি ভাই ইমপ্রেস হয়ে যায় জয়দীপের উপরে, আর তাকে একটা বড় পোস্ট দেওয়া হয় এবং সে কাজ পায় কালুর সঙ্গে। দিয়ে সে বড় হয়ে যায় সেটা দেখানো হয়, আর সে কালুর সঙ্গে কাজ করে। অমরের একজন খাস লোক হয়ে যায় জয়দীপ, আর অমরই সব লোকজনের সামনে জয়দেবকে অপমান করে, আর জয়দেব এতে বড় ক্ষিপ্ত হয়ে যায়। জয়দেবের দুটো বন্ধু থাকে, আর জয়দেব কাউকে কিছু না জানিয়ে সে ম্যাক্স ফিক্সড করে দেয়। সে আরেকদিকে ড্রাগস ও সোনা কেনাকাটা কর শুরু করে দেয় অমরকে না জানিয়ে, আর তার কাছে থাকে প্রচুর পয়সা। পরে জয়দীপ সে থাইল্যান্ডে যায় ড্রাগসের ব্যাপারে ডিল করতে, আর সে প্লেনে একটি মেয়েকে দেখতে পায়, তার নাম সুস্মিতা। আর তাকে দেখে চেঙ্গিজের এতটাই ভালো লাগে যে তাকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দেয় চেঙ্গিজ। তো জয়দীপ থাইল্যান্ডে পৌঁছে যায়, দিয়ে গুন্ডাদের ব্যবসা খুবই খারাপ চলতে থাকে, কিন্তু এর আসল রিজনটা কি সেটা কেউ বুঝতে পারে না। আর ওই জয়দীপ মানে সে চেঙ্গিজের সঙ্গে সে মেয়েটির হয়ে যায় প্রেম। অন্যদিকে চেঙ্গিজের দুটো বন্ধু দুটো মেয়ের সঙ্গে প্রেম করতো, আর সে মেয়ে দুটো হচ্ছে গুন্ডাদের শালি। আর যা পরে গুন্ডারা বুঝে যায়, আর গুন্ডারা একটু তদন্ত করে বুঝতে পেরে যায় যে জয়দীপ মানে চেঙ্গিজ সে ব্যবসা চালাচ্ছে। দিয়ে আর ওমর থাইল্যান্ডে লোক পাঠায় জয়দীপকে মানে চেঙ্গিজকে মারতে, আর চেঙ্গিজ তাদের সঙ্গে মোকাবেলা করে জানতে পারে যে অমর তাকে মারতে চাইছে। সে কলকাতায় আসে, কলকাতায় এসে তার দুই বন্ধু ও ও তিন কালুর সঙ্গে সে বানায় নিজের দল, আর চেঙ্গিজ তাদেরকে খতম করতে চায়। দিয়ে তারপরে দেখা যায় গ্যালারি ভর্তি লোক, আর হচ্ছে ফুটবল খেলা, সেখানে বোম ব্লাস্ট হয়, আর সেখানে এন্ট্রি হয় জিতের। আর দিয়ে চেঙ্গিজ সে সবার সঙ্গে মোকাবেলা করতে থাকে, দিয়ে পরে ভিলেনকেও মেরে ফেলে, পরে সব ভিলেনের সাপোর্টদেরকেও এক এক করে মেরে ফেলে। দিয়ে চেঙ্গিজ কলকাতা শহরের বাদশা হয়ে যায়, সে হয়ে যায় একটা লিডার। অন্যদিকে পুলিশের দল সে তারা চেঙ্গিজের পিছনে পড়ে থাকে, যে করে হোক চেঙ্গিজকে ধরতে হবে, এটা তাদের উদ্দেশ্য থাকে, কিন্তু পুলিশের প্রমাণও লাগবে।
অন্যদিকে জিতের মানে চেঙ্গিজের এক বন্ধু, সে তার বউকে ছেড়ে দিয়ে একটা সিনেমার নায়কের সঙ্গে প্রেম করছে, মানে সে সিনেমার বিজনেস সামলাতো। অন্যদিকে তার একটা বন্ধু সোনার বিজনেস সামলাতো। আরেকদিকে চেঙ্গিজ, সে একটা বড় হোটেলের মালিক, আর সেই হোটেলে দেখতে পায় চেঙ্গিজের মতো একজন মানুষ। আর অন্যদিকে সেই প্লেনে থাকা মেয়েটির সঙ্গে চেঙ্গিজের বিয়েও হয়ে যায়, কিন্তু চেঙ্গিজ তাকে সব সত্যি কথা বলেই বিয়ে করে। আরেকদিকে চেঙ্গিজের বউ মানে সুস্মিতা চ্যাটার্জি, সে যায় তার মামার সঙ্গে দেখা করতে, আর তার ছোট্ট বোনকে দেয় সে একটা হার। অন্যদিকে চেঙ্গিজের একজন ছেড়ে দেওয়া শত্রু, সে জেনে যায় যে চেঙ্গিজের মাল কোথায় আসবে, আর সে ইনফরমেশন দিয়ে দেয় পুলিশদের, আর পুলিশরা পড়ে থাকে চেঙ্গিজের পিছনে, কিন্তু পুলিশরা সেই মাল ধরতে পারে না। অন্যদিকে চেঙ্গিজ থাকে তার বউর সঙ্গে আরামে বসে। পুলিশরা চায় চেঙ্গিজকে গ্রেপ্তার করতে, তো পুলিশরা তার দুই বন্ধুকে ফলো করে, কিন্তু এতে কিছুই হয় না। এদিকে প্রধান গুন্ডা সে মেরে ফেলে কালুকে, আর চেঙ্গিজ এটা জেনে বড় ক্ষিপ্ত হয়ে পড়ে। কিন্তু অন্যদিকে চেঙ্গিজ ব্যাপারটা ছেড়ে দেয়, তার কারণ পুলিশ আছে তার পিছনে। পুলিশ পরে একটা প্রমাণ পায়, কিন্তু সেখানে গিয়ে দেখে সেই মানুষটি মারা গেছে, আর চেঙ্গিজের কথায় তাকে মেরে ফেলা হয়েছে। আর দিয়ে পুলিশ চেঙ্গিজের মামার কাছে যায় সন্দেহ করে যে তার মামা চেঙ্গিজকে সব কিছু বলে দিচ্ছে। দিয়ে তার মামার বাড়িও সার্চ করা হয়, কিন্তু সার্চ করে একটা হাড় পায়, দিয়ে মামার চাকরি চলে যায়। দিয়ে মামা চলে যায় চেঙ্গিজের কাছে, আর চেঙ্গিজ তার মামাকে দায়িত্বে রেখে দেয়। তার মামার যোগ দেওয়ার জন্য তার মনে একটা আলাদা আনন্দ লাগে, আর নাচ গানা শুরু হয়। আর নাচ গানার মধ্যে চেঙ্গিজের একজন লোক চেঙ্গিজের উপর গুলি করে, আর গুলিটা লাগে তার মামার গায়ে, আর সে দলের লোককে মেরে ফেলে। চেঙ্গিজ সে তার নিজের দলের লোককে মেরেছিল, তাই সেই লোক চেঙ্গিজকে গুলি করতে চেয়েছিল। আর যে গুন্ডাদের জন্য এই পরিস্থিতি হয়েছে সেই গুন্ডাদের খতম করার চেষ্টা করে চেঙ্গিজ, আর গোটা কলকাতা জ্বলতে থাকে চেঙ্গিজের আগুনে। অন্যদিকে পুলিশরা বেকার বসে থাকে, আর গুন্ডারা পালাতে শুরু করে। গুন্ডারা বানায় প্ল্যান। চেঙ্গিজের ড্রাইভারকে ভয় দেখানো হয়, আর চেঙ্গিজের দুই বন্ধুকে ফলো করা হয়। প্ল্যান করা হয় যে চেঙ্গিজকে মেরে সাম্রাজ্য ধ্বংস করে দেবে।
তার
অপরদিকে চেঙ্গিজের একটা শত্রু যে কিনা পরে ভালো হয়ে যায়, দিয়ে অন্যদিকে চেঙ্গিজের উপর হামলা হয় ও সেই লোকটি এসে তাকে বাঁচায়। দিয়ে সে বলে তার দুই বন্ধুর কথা যে তার দুই বন্ধুর জীবন বিপদে আছে। সে চলে যায় তার দুই বন্ধুকে বাঁচাতে। সেখানে একজনের বউ মারা যায়, আর সেই বউর জন্য সেই লোকের ও চেঙ্গিজের মনটা খারাপ হয়ে যায়। আর দিয়ে পরে একজন চেঙ্গিজের কানে কিছু বলে, দিয়ে তারপরে বড় বোম ব্লাস্ট হয়, আর সেখানে একজন মারাও যায়।
আরেকদিকে যার বউ মারা গিয়েছিল তার বউর মারা যাওয়ার বদলা নিতে সে বদলা নিতে যায়, দিয়ে সে মেরেও ফেলে, দিয়ে সে পুলিশের হাতে ধরাও পড়ে যায়। আর পুলিশ তাকে খুব টর্চার করে, দিয়ে সে চেঙ্গিজের ব্যাপারে সব ইনফরমেশন দিয়ে দেয়। অন্যদিকে চেঙ্গিজও জেনে যায় যে ব্যাপারটা কি হয়ে গেছে, দিয়ে চেঙ্গিজ সবাইকে বলে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। আর চেঙ্গিজও পরে জানা যায় যে তার মামাই হচ্ছে সব নাটের গুরু, তার মামা এখনও পুলিশ রয়েছে।
আর চলে যাবে।
অন্যদিকে চেঙ্গিজের মামা সে মেরে ফেলে চেঙ্গিজের বন্ধু।
কে।
আরেকদিকে চেঙ্গিজের বউকে মানে সুস্মিতাকে কিডন্যাপ করে গুন্ডারা, আর চেঙ্গিজ চলে যায় তার বউকে বাঁচাতে। আর চেঙ্গিজকে দেখে গুন্ডার দলগুলো সব ভেঙে যায়। আর মেন গুন্ডাকে চেঙ্গিজ একটা কথা বলে, যে কথাটি তাকে সেই বোম ব্লাস্ট হয়ে যাওয়ার আগে লোকটি বলেছিল। সেই কথাটি হলো, দুবাইয়ের এক হোটেলে গুন্ডার পরিবার থাকে, আর যদি সেই গুন্ডা নিজে থেকে না মরে তাহলে চেঙ্গিজ সেই পরিবারকে মেরে ফেলবে। দিয়ে সেই গুন্ডা সুসাইড করে। আর আর এদিকে পুলিশ জানতে পারে চেঙ্গিজ ছদ্মবেশে দেশ ছাড়ছে, আর পুলিশ ছদ্মবেশে চেঙ্গিজকে ধরে ফেলে। আর পরে জানা যায় যে সে চেঙ্গিজ নয়, সে চেঙ্গিজের মতো দেখতে, সে সেই হোটেলে আসতো। অন্যদিকে চেঙ্গিজ সে পুলিশকে বোকা বানিয়ে ছদ্মবেশে দেশ ছেড়ে চলে যায়। আর এখানে সে মামার কাহিনী শেষ হয়ে যায়। আর সে মামা বলে চেঙ্গিজ এখনও কারো হাতে আসেনি, আর সে প্রতি মুহূর্তে সে সব কিছু নজর রাখছে। আর যে মেয়েটিকে তার মামা গল্প শোনাচ্ছিল সেই মেয়েটি হচ্ছে অন্য মেয়ে, সেই মেয়েটি হচ্ছে চেঙ্গিজের বন্ধুর মেয়ে, যাকে চেঙ্গিজের মামা গুলি করে মেরে ফেলেছিল। আর পরে চেঙ্গিজকে দেখানো হয়। তো my friends, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী ও তার আলোচনা। তো এই সিনেমাটি দু হাজার তেইশ সালে মুক্তি পায়, আর সিনেমাটি পরিচালনা করেছিলেন রাজেশ গাঙ্গুলি, আর সিনেমাটার সঙ্গীত দিয়েছিলেন কৌশিক কুণ্ডু এবং অনিক ধার। এই সিনেমাটায় যে সবার ক্যারেক্টারগুলো আছে, ক্যারেক্টারগুলো তারা খুবই সুন্দরভাবে করেছিল। তার মধ্যে জিতের যে ক্যারেক্টারটা ছিল আর জিতের মামার যে ক্যারেক্টারটা ছিল সেগুলো ছিল অসাধারণ। প্রত্যেকের ক্যারেক্টারই ভালো লেগেছে। তো এখানে কিছু action সিকোয়েন্স আছে, তো action সিকোয়েন্সগুলো ছিল খুব দুর্দান্ত। তো এই চেঙ্গিজ সিনেমাটি প্রডিউস করেছিলেন জিৎ, গোপাল মাদনানি, অমিত জুমরানি। সিনেমাটির বাজেট ও বক্স অফিস কালেকশন নিয়ে তেমন কোনো তথ্য আমি পাইনি, তবে সিনেমাটি চলেছিল আর সিনেমাটি হিন্দিতেও চলেছিল নানান জায়গায়।
আমার মনে হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমা অনেকটাই এগিয়ে যাচ্ছে, আরও দর্শকদের যদি ভালো সাপোর্ট পায় তাহলে হয়তো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরও দ্রুত এগিয়ে যাবে ও একসময় অনেক বড় বড় লেভেলের সিনেমা তৈরি করবে। আমি সবাইকে বলবো আপনারা বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, যাতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমা আরও বেশি বড় হতে পারে, গোটা ভারতবর্ষের মানুষেরা যাতে সিনেমা দেখতে পারে। যে আমার চ্যানেলে নতুন এসেছেন তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো সিনেমার গল্প ও তার আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।